দিন কাজ কাম করে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর যদি মানুষ লাইক কমেন্ট না করে তাহলে কীরকম লাগে ভাই?
হুম তাহলে ভাই একটু খারাপই লাগে, কারণ এই খুব কষ্টের মাঝে ভিডিও বানাই আমরা।
এই যে খাওয়া নাই দাওয়া নাই, মাথায় টেনশন, একটা ভিডিও বানাবো, কোনে লোকেশন, কোনো কোনো ক্যামেরা ভালো হবে, কীভাবে কথাটা লেখবো, নানান রকম বুদ্ধি খাটা একটা ভিডিও বানাই। তারপরে ধ্যান তো মানুষের কি একটা লাইক কমেন্ট করলে কী হয় ভাই?
যাই হোক, মানুষ দেখবি আমার ভিডিও ভালো হয় না দেখি তো মানুষ দেখে না। ভিডিও ভালো করার চেষ্টা করো, মানুষ দেখবি।
আমার আগে যদি ভিডিও যদি ভাই আপনারা ভালো না লাগে, আপনারা বলবেন যে ভাই আরও ভালো কিছু করেন, লোকেশন খারাপ, আমরা চেঞ্জ করবো, চেষ্টা করবো। কিন্তু ভাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন টাকা লাগে না, পয়সা লাগছে, লাইকই তো কমেন্টই তো।
দর্শক, আমাদের কপাল হয়তো বড় দেখতেছেন, তো কপালে কিন্তু আসলে সুখ নাই ভাই, কিন্তু তবু আপনাদের জন্য ভিডিও বানাই। আসলে আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন ভাই।
পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।